হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আমার দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল দুপুরবেলার ভিডিও। দুপুরবেলায় তো অনেক রোদ ছিল, এটা কিছুটা হালকা শীতের মধ্যে। তো এখানে আমি আবার আমার তো আবার আমতা খুব পছন্দ, আম দিয়ে যেটা বানায় আমরা সাধারণত আমতাই বলি, কিন্তু অনেকে এটাকে আমসত্ত্বও বলে। তো এখানে আমসত্ত্বটা আমি রোদে হালকা শুকাতে দিয়েছি। আর এদিকে আহাদুল, আয়ান আর আমার পুচ্চু মেয়েটা বসে বসে খেলাধুলা করছে। তো দুপুরবেলায় যেহেতু আমতাটা একটু রোদে দিলাম, যাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, যাতে তাড়াতাড়ি নষ্ট হয়ে না যায়। এটা কিন্তু মানে বাজারে কিনতে অনেক টাকা লাগে। আমি যেহেতু আমার পাশের গ্রাম থেকে, পাশের গ্রাম না, পাশের এলাকা থেকে নিয়েছি, এই জন্য অনেক দিন ভালো থাকবে। আর আমতাটা আমি কি করি, দুপুরে ভাত খাবার পরে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাই, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমার তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মিষ্টি কিছু না খেলে মোটেও ভালো লাগে না। তাই তো হচ্ছে আমতা এতগুলো কিনে রেখেছি। আমি প্রায় পাঁচ কেজি মতো আমতা কিনেছি। আর কাঁঠালের বিচি ছিল, কাঁঠালের বিচিগুলো শুকাতে দিয়েছি, এটাও ফ্রিজে রেখে দিব যাতে মাঝে মধ্যে কোনো কিছুর সাথে দিয়ে খেতে পারি। আর রোদ যেহেতু বেশি, এটা দুপুরের টাইমে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে, আর তার আগের দিন অনেক বৃষ্টি হয়েছিল, পানিগুলো বেশ জমে জমে ছিল। তো এই তো। আর আব্দুল আহাদ আর আয়ান এখানে কিন্তু বল্লা ঘুরে বেড়াচ্ছিল, মানে মৌমাছি যেটাকে বলে, এটা কিন্তু কামড় দিলে অনেক বেশি ব্যথা হয়। তো আব্দুল আহাদ আর আয়ান এভাবে করে মৌমাছিকে মারছিল। আর এই যে আমার পচ্চু মেয়েটা টুলে কি সুন্দরভাবে বসে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর ছেলে মেয়ের বাবা তো ছিল না, গেছিল হচ্ছে দোকানের মালপত্র কিনতে। আর আমরা এখানে বসে থেকে অনেকটা টাইম মজা করছিলাম। ওরা হচ্ছে বললা মারছিল, ফ্যান মানে হাত পাখা দিয়ে, আবার আব্দুল আহাদ ওর স্যান্ডেল দিয়ে মারছিল। এখানে কিন্তু অনেকগুলোই বললাম মরেছিল। তো এই তো হালকা একটু নদীর পাড়ে আসলাম একটু দেখানোর জন্য। আমার একটু কিছু হলে মনে হয় একটু নদীর পাড়ে দাঁড়ালে মনটা কেন জানি ভালো হয়ে যায়। আসলে যাদের বাসা নদীর পাড়ে তারা এই জিনিসটা বেশি উপভোগ করবে, কারণ নদীর পাড়টা কেমন জানি মানে একটু দেখলে মনে হয় মনের মধ্যে শান্তি চলে আসে। আর হচ্ছে আমরা যেহেতু গ্রামে থাকি, এই পরিবেশটা আরও বেশি সুন্দর। তো এই তো সারাদিন। আর আমাদের বাসাটা একেবারে নদীর পাড়ে হওয়ায় আসলে পরিবেশটা খুব সুন্দর উপভোগ করতে পারি। তো এ বাড়িটা মনে হয় আমাদের বেশি দিন থাকবে না। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আপনাদের ভাইয়াও চলে এসেছে।
আর হাট থেকে আমাদের জন্যে তো অনেকগুলো খাবার নিয়ে এসেছে। আর এই হাটের খাবারগুলো খেতে এত মজা যে আমি আপনাদের কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে বাজারের খাবার তো সবাই অনেক খেয়েছেন, কিন্তু কখনো কি হাটের খাবার খেয়েছেন? এই হাটটা কিন্তু সাধারণত গ্রামের সাইডেই হয়। আর আপনার ভাইয়া যেহেতু অনেক টায়ার্ড বাজার থেকে আসার পরে, তো এই তো এখানে চিনির ঝুড়ি আর গুড়ের গজা আর এই যে মতিচুরের লাড্ডু। তো আপনার ভাইয়া বললো তাকে একটু দিতে, এই যে আপনার ভাইয়াকে দিয়ে দিলাম, আর সাথে আমিও একটা খেয়ে নিলাম। আর আয়ান বাবুকে বলছিলাম সে খাবে কি না, তো সে তো মোটেও খাবে না বললো, পরে খাবে। আর এই যে নিমকি নিয়ে এসেছে, আর এইটাই ছিল চানাচুর। এই চানাচুরটাও কিন্তু অনেক মজা, কুড়মুড়ে তো আসলে অনেক মজা লাগে খেতে। আর নিমকিটা মুখে দেওয়ার সাথে মনে হয় মিলিয়ে যায়, এত সুন্দরভাবে করে। আর হাটের খাবার তো বেশি অনেক মজার হয়, যারা খেয়েছেন ঠিক তারাই বুঝবেন। এখানে আমি দুই দুইটা লাড্ডু খেয়ে নিলাম মতিচুরের। আর এই যে আপনার ভাইয়া এসে কাজ করা শুরু করে দিয়েছে। বৃষ্টির দিন তো, তাই হচ্ছে কাপড় সহজে শুকায় না, একটু রোদ হলেই শুধু কাপড় মেলে দিয়ে আর শুরু হয়ে যায়। তো আপনার ভাইয়া এসে এই যে কার্নিশের ধারে ধারে যেয়ে কাপড়গুলো একটু মেলে দিচ্ছে। এখানে আমাদের একটা তার টানানো ছিল, এখানে মেলে দেয়। আর এই যে আমি একটু হাতটা ভালো মতো ধুয়ে নিলাম। আর আপনার ভাইয়াও ড্রেস খুলবে, যার জন্য রুমে গেল। আর এই যে আমি আমতা শুকাতে দিয়েছিলাম, তো আমতাটা তুলে এই যে টুলগুলো সব সাইড মতো করে নিব। আর আমার দাঁতে তো প্রচুর ব্যথা, তাই ভাবছিলাম যে দাঁতের ডাক্তারের কাছে যাব। দাঁতের ডাক্তার হচ্ছে আমার ফ্রেন্ড। তো এই যে সব কিছু কাঁঠালের বিচিগুলোও তুলে রেখে দিলাম, তারপরে যে কুলাগুলোও তুলে রেখে দিলাম, এগুলো তো অনেক কাজের। তো এই তো এখন আমার মেয়েটাকে ওর বাবা রেডি করিয়ে দিবে। তারপরে এই যে আমিও রেডি হয়ে স্যান্ডেল বের করে এই যে আমিও এখন বের হয়ে যাব। আমার একটা জিনিস এত ভালো হয়, আমি কোথাও গেলে আমাকে আমার ছেলে মেয়েকে নিয়ে কখনো চিন্তা করতে হয় না, তার বাবাই সব কিছু করে দেয়। মাঝে মধ্যে তো আমার মানে কোথাও গেলে কোলে নিয়ে আমাকে থাকতে হয় না, আমার বড় ছেলে যখন হয় তাও আমাকে কোলে নিয়ে থাকতে হয়নি। আর মেয়ের বেলা তো মেয়ের বাবা সুন্দরভাবে ওদেরকে কোলে নিয়ে থাকে। আর এই তো আমি এখন চলে যাব দাঁতের ডাক্তারের কাছে। সব জায়গায় তালা মেরে দিচ্ছি যেন চোর না ঢুকতে পারে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে গাছেও পেয়ারা অনেক ধরেছিল, তো আপনার ভাইয়া একটা পেয়ারা পারলো, তো কিন্তু আমরা রাস্তায় খেতে খেতে যাচ্ছিলাম, তো পেয়ারাটার খুব বেশি স্বাদ ছিল না, যেহেতু পানির জন্য স্বাদটা প্রায় নষ্ট হয়ে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।